সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আমরা চলে আসছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। অ্যান্ড আজকের ভিডিওতে আমরা ব্লগ করতে আসছি হচ্ছে চায়নাবাধে। অ্যান্ড সিরাজগঞ্জ চায়নাবাধ সম্পর্কে সবাই জানেন। আর এখানে আসলে দেখার মতো যে জিনিসগুলো আছে সেগুলো আপনাদের সাথে আমরা দেখানোর চেষ্টা করব। So let's go. So আমরা মাঠের মধ্যে এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি হচ্ছে কাশ বাগান, মানে কাশফুলের বাগান, কাশফুলের বন, কাশবন যেটারে বলে, কাশবনে যাচ্ছি। আর অনেক দূর হাঁটা লাগবে, মানে রোদ অনেক বেশি, তবে রোদ হলেও বাতাসের কারণে অতটা রোদ মনে হচ্ছে না। কাশবনটা এখনও অনেক দূরে। অ্যান্ড বালির মাঝখান দিয়ে হাঁটতে খারাপ লাগতেছে না, ভালোই লাগতেছে। সো নতুন একটা অভিজ্ঞতা আর কি। অলরেডি ঘেমে গেছি ভাই, অ্যান্ড কিছু বলার নাই, প্রচুর মাত্রায় গরম,
আমার বলে ভালো
কি বলবো, প্রচুর মাত্রায় রোদ। আর বাতাস মাঝে মধ্যে আসতেছে, মাঝে মধ্যে নাই। অ্যান্ড অনেক রাস্তা হাঁটা লাগতেছে, তো হাঁটা ছাড়া কোনো ওয়েও নাই। আমরা আপনাদেরকে কাশবন দেখানোর জন্য আজকের ভ্লগে মেইনলি আসা। কাশবনের পাশাপাশি আমরা ওই পাশ দিয়ে আপনার যে ছোটোখাটো জিনিসগুলো আছে সবগুলো সম্পর্কে এক্সপ্লোর করবো, অ্যান্ড আপনারা সেগুলো সব কিছু দেখতে পাবেন। সো ফাইনালি আমরা চলে আসছি কাশবনে। অ্যান্ড কাশবনের ভিতরে যে টোটাল এক্সপিরিয়েন্স ভাই, আমরা আসার পরে যা দেখলাম আসলে যদি আপনি খুব রোদের মধ্যে আসেন তাহলে ভাই প্রথমে বিরক্ত লাগবে, আর তারপরে যদি বাতাস পান তাহলে ভালো লাগবে। আর যদি মনে করেন যে টোটালি রোদের মধ্যে থাকেন তাহলে টোটালি বিরক্ত লাগবে। আমরা যখন প্রথমে আসি, দেখে শুনে, প্রথমে যখন আমরা আসি তখন রোদ ছিল বেশি, বাতাস কম ছিল, একটু বিরক্ত লাগতেছিল। বাট এখন প্রচুর মাত্রায় বাতাস লাগতেছে আর রোদটা হালকা একটু নিচে চলে গেছে। সো আসলে রোদের ফিলটা অতটা দিচ্ছে না। অ্যান্ড কাশবনের ভিউ যদি আপনাদেরকে বলি, এইভাবে আসলে ভিউটা দেখানো সম্ভব না, বাট আমি আপনাদেরকে কিছু ভিউ দেখানোর চেষ্টা করব। সো ফাইনালি কাশফুলের মধ্যে আমাদের ঘোরাঘুরি শেষ। অ্যান্ড এখন কাশফুল থেকে বার হবো। এই পাশ দিয়ে বার হৃদয়, ওই তো সোজা বার হয়ে ওই দিকে আস্তে আস্তে ওই পাশে রাস্তার দিকে আগাবো না। তো কাশফুলের যে কাকা আছে উনি লিটারালি মনে করেন যে অন্য লেভেলের সোয়াগে আছে।
ফুল ছিটতে দেয় না।
মেয়েরা আসছে তো, ওরা ফুল তুলতেছে, ওই যে ওইখানে ওরা ফুল তুলতেছে। এই যে কাকা, কাকা টোটালি চেঁচামেচি করতেছে একদম। সো এইটা টোটাল একদম বলতে গেলে সুন্দর একটা এক্সপিরিয়েন্স। আমরা ওই পাশে ছিলাম, ওই পাশে কেউ ছিল না, বাট আমরা এই পাশে আসার পর দেখলাম যে এরকম অবস্থা চলতেছে আর কি।
চাচার বিষয়টা ভালো লাগছে।
চাচার বিষয়টা ভালো লাগছে। তবে চাচা একটা জিনিস ভালো করছে, সেটা হচ্ছে যে একটা ওয়ার্ন দিছে ওদেরকে যে ভিতরে তোমরা মেয়ে মানুষ থাকার দরকার নাই, কারণ এখানে অনেক ধরনের ছেলে থাকে।
সো এই ওয়েদারটা সুন্দর ভাই, যদি বলি এখনকার ওয়েদারটা অনেক সুন্দর। বিকালবেলার ওয়েদার এই জায়গা আসার মতো ওয়েদার, রোদ নাই, বাতাস বেশি, কিন্তু মানে সমস্যা হচ্ছে যে ভাই আপনি আসলে ঘুম ধরে যাবে।
ঘুম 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 ধরে।
আমিও আসছি, আসার পরে যতটুকু সময় ছিলাম লিটারেলি ভাই ঘুম ধরতেছিল, ঘুম ঘুম ভাব হচ্ছিলো, কারণ এই মৃদু বাতাস প্লাস রোদের যে হালকা তাপটা, এটা অনেক সুন্দর ফিল দেয়। আর প্লাস আপনার আশেপাশে যে ভিউ আপনারা দেখতেছেন টোটালি ফাঁকা, আর ফাঁকা এলাকায় অবশ্যই বাতাসটা অনেক ভালো থাকে। সো এটা টোটালি আপনাকে একটা ঘুমের ফিল দিবে।